সিলেটের কৃষি ছাদ বাগানের যে সংস্কৃতি গড়ে উঠেছে, এর অগ্রভাগে স্থান পাবে সিলেটের ইফা ভবনের ছয়তলায় সাজানো গোছানো নয়নাভিরাম ছাদ বাগান। প্রায় নব্বই ফুট উচ্চতায় আছেন, মনে হবে যেন অজপাড়া গায়ের কোনো সবুজ মাঠের পাশে গড়ে তোলা বাগান। সত্যি এরকমই একটি বাগান গড়ে উঠেছে সিলেট নগরীর শাহী ঈদগাহস্থ সিলেট ইসলামিক ফাউন্ডেশন ভবনের ছয়তলার ছাদে, যার পুরো তত্ত্বাবধানে আছেন ইসলামিক ফাউন্ডেশন সিলেটের ইমাম প্রশিক্ষণ একাডেমির উপপরিচালক শাহ মোহাম্মদ নজরুল ইসলাম। ছাদ বাগান সম্পর্কে শাহ নজরুল ইসলাম বলেন, বিভিন্ন প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি গাছসহ সবজির গাছ নিয়ে বাগান সাজানো হয়েছে। দু হাজার বাইশ সালের শেষের দিকে গড়ে তোলা এ বাগানটিতে বর্তমানে একশো সাতচল্লিশ প্রকারের চারা ও গাছ রয়েছে। বাগানে উৎপাদিত ফসল ফাউন্ডেশনের কর্মকর্তাদের পাশাপাশি আগত মেহমানদের আপ্যায়ন করা হয়। এতে মেহমানরা আত্মতৃপ্তি লাভ করেন এবং বাকি ফল ফলাদি নিলামের মাধ্যমে বিক্রি করেন। নজরুল ইসলাম বলেন,
ছাদ বাগানে ইমাম সাহেবরা হাতে কলমে তারা শিখতে পারে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো সাতচল্লিশ প্রকারের গাছগাছালি রয়েছে, ফলজ এবং ঔষধি গাছ রয়েছে এবং আমাদের নিচে এলাচি বাগান আছে, আমাদের মধু চাষ আছে, আমাদের কবুতরের শেড আছে, আমাদের নার্সারি আছে এবং নিচেও ফল ফলাদির বাগান রয়েছে। এর মধ্য দিয়ে আমাদের ইমাম সাহেবরা এই ক্যাম্পাসে থেকেই অনেক কিছু হাতে কলমে তারা শিখতে পারেন এবং তাদের নাগালে থাকা মসজিদের যে জায়গা রয়েছে অথবা তাদের বাড়ি ঘরে যে সমস্ত জায়গা রয়েছে সেই জায়গাটি সদ্ব্যবহার করার বাস্তবসম্মত প্রশিক্ষণ এখান থেকে গ্রহণ করেন। ইসলামিয়াত, সহি কোরআন শিক্ষা ইত্যাদির পাশাপাশি তাদেরকে স্বনির্ভর হওয়ার জন্য এই প্রশিক্ষণ তাদেরকে সহযোগিতা করে থাকে।
প্রথমে অল্প পরিসরে শুরু করেন। প্রশিক্ষণরত ইমামরা কৃষি বিষয়ে এ বাগানে হাতে কলমে প্রশিক্ষণ নিতে পারেন। এ ছাদ বাগানটি বিগত দু হাজার বাইশ, দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালে পরপর দুবার সিলেট বিভাগে প্রথম স্থান অধিকার লাভ করে। তিনি বলেন, জীবন জীবিকার তাগিদে গ্রাম ছেড়ে শহরে থাকতে হয় অনেককেই। উন্নত আধুনিক জীবনযাপনের মাঝেও অনেকেই গ্রামের এক টুকরো সবুজের জন্য হাহাকার করেন, কিন্তু শহরে যে সারি সারি উঁচু দালান বাড়ি, সবুজের দেখা মেলে না সহজে। তাই বাসার বেলকনিতে কিংবা ছাদে করতে পারেন ছাদ বাগান। গ্রামের পুরো স্নিগ্ধতা না পেলেও অনেকখানি প্রশান্তি লাভ করা সম্ভব। তাই আসুন আমরা বেশি বেশি গাছ লাগাই, বাগান করি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজের সমারোহ গড়ে তুলি।
بسم কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।